में सोए हैं, गम में जागे, अब ये गम मुझे अपना सा लागे। यादों के धागे, आंखों के धागे, दिल पे लागे।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আমার সাথে থাকবেন। একটা ছোট্ট সংসারে এত কাজ আর এত খরচ আগে জানলে তো বিয়েই করতাম না। আমার মতো ঠিক এমনটাই ভাবছেন, তাই না? কিন্তু ভেবে দেখতে গেলে প্রত্যেকটা সংসারেই কিন্তু এরকমই অনেকগুলো কাজ থাকে, খরচও থাকে। অল্প অল্প করে টুকটাক বাজার করার থেকে মাসের বাজার একেবারে করাই অনেক বেশি ভালো। শুধু ঘোরাফেরা আর খাওয়া দাওয়া করলেই কি হবে, নিজের সংসারটার দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। আমরা তো তিনজন মাত্র মানুষ, তারপরেও সব কিছুই যেন লাগে। আর আপনারা তো অবশ্যই জানেন যে আমার বাসায় প্রতি সময়ই বেশিরভাগ সময় মেহমান থাকে, আর মেহমান আসলে আমার খুবই ভালো লাগে। তো আজকে আমি দেখলাম যে আমার বাসায় অনেক প্রয়োজনীয় অনেক কিছু শেষ হয়ে গিয়েছে, তো আপনাদের ভাইয়াকে নিয়ে ইউনিমার্টে চলে আসলাম। আসলে এখানে গুলশানের যে ইউনিমার্টটা, এখানে আসলে একসাথে অনেক অনেক জিনিস পাওয়া যায়। প্রথমে আমি দেখছিলাম ঘুরে ঘুরে কী কী পাওয়া যায়, তো সেটার একটা লিস্ট বানিয়ে নিয়ে এসেছি। আমার বাসার আসলে অনেক অনেক জিনিস লাগবে, আসলে বাজার তেমন না, কিন্তু হচ্ছে ফাস্ট ফুড আইটেম, তারপর হচ্ছে অনেক মশলা, অয়নবাবুর অনেক টিফিন, নিজেদের অনেক প্রয়োজনীয় জিনিসপত্র, গ্রোসারি সব কিছুই অনেক কিছু লাগবে। তো এখানে সুন্দর সুন্দর মাটির জিনিস আছে। আমি মাটির জিনিস ভীষণ ভালো লাগে, আমি মাটির জিনিসগুলো দেখছিলাম। আমার হচ্ছে নতুন নতুন কিছু জিনিস দেখলেই মন চায় কিনে নিয়ে যেতে। আর আপনাদের ভাইয়াও এরকম যে ঠিক আছে নিয়ে নাও। আমি মাটির হাঁড়িগুলো দেখছিলাম যে না এগুলো নিয়ে নেবো, কিন্তু আড়ংয়ে অনেক সুন্দর সুন্দর মাটির হাঁড়ি পাওয়া যায়। ভাবলাম যে আড়ং থেকে নিবো না, এখান থেকেই নিবো। আসলে যেটা পছন্দ হয় সেটা নিয়ে নিতে হয়। আর একসাথে অনেক কিছু না নিলেও দেখা যায় অল্প অল্প করে একটা একটা কিনতে কিনতে কিন্তু অনেক জিনিস হয়ে যায়। তো যাই হোক, পুরো ইউনিমার্টটা ঘুরে ঘুরে আমি দেখছিলাম আর কি পাওয়া যায়। এখানে কিছু কাচের জিনিস ছিল, আমারও কাচের কয়েকটা প্লেট লাগবে, কারণ আমি যেহেতু মাশাআল্লাহ ভিডিও তৈরি করি আপনাদের জন্য, তো সেই ক্ষেত্রে আমার কিছু সুন্দর সুন্দর কাচের বাটি এবং প্লেট লাগবে। তো সেটাই দেখছিলাম কি নিব, কিন্তু প্রাইসটা মোটামুটি আছে, অনেক বেশি প্রাইস না। মানুষ মনে করে গুলশান বনানীতে গেলে মনে হয় অনেক বেশি প্রাইস, আসলে এত বেশি প্রাইস না। নর্মালি যখন আপনি ছোটোখাটো দোকানে যাবেন তখন অনেক বেশি প্রাইস থাকবে। স্বপ্নতেও আমি অনেক শপিং করেছি, স্বপ্নর চাইতে আগোরার চাইতে আমার ইউনিমার্টে আসলেই বাজার করতে খুব বেশি ভালো লাগে। আসলে আমি এক জায়গা থেকে সবসময় বাজার করি না, এক এক জায়গায় আমি এক এক সময় বাজার করতে যাই। যেখানে একটু ডিসকাউন্ট থাকে সেখানে যাই, যে দেখি তাদের কোয়ালিটি কেমন, মান আসলে কীরকম, তো সেগুলো দেখে দেখে কিনি। এখানে সুন্দর সুন্দর বাটি আছে। তারপর হচ্ছে এখানে আমার কিছু শ্যাম্পু, লোশন এগুলোও শেষ হয়ে গিয়েছে বাসায়, কারণ আমার যেহেতু ওয়াশরুম 3-4টা ওয়াশরুম বাসায়, আমার প্রত্যেকটা ওয়াশরুমে একটা করে শ্যাম্পু, লোশন এগুলো রেখে দিতে হয়, কারণ এক একজনের আলাদা আলাদা ওয়াশরুম হওয়ার কারণে এই সমস্যাটা হয়। তারপর হচ্ছে আমি একটু ফ্রুটস কিনতে চলে আসলাম এদিকে, আর ফ্রুটসও লাগবে। আর এখানে অনেক ফ্রেশ ফ্রেশ ফ্রুটস আছে, আর নতুন নতুন কিছু ফ্রুটস আমি দেখলাম যেগুলো আগে আমি দেখিনি এবং খাইনি, তো নতুন কিছু ফ্রুটস দেখলাম এবং অয়নকেও বলছিলাম যে এই ফ্রুটসগুলোর নাম কি। তারপরে হচ্ছে এখানে কিছু চেরি দেখলাম, চেরি ফল নিয়ে আসতে হবে বাসায়। চেরি ফল খেতে আমার ভীষণ ভালোও লাগে, এমনিতে নর্মালি চেরি ফল স্কিনের জন্য অনেক বেশি ভালো।
তারপরে এখানে মাছ দেখছিলাম, এখানে দেখছিলাম যে টোনা ফিশ আছে কিনা। আমার বাসায় কিছু মাছ এবং কিছু হচ্ছে মুরগির মাংস নিতে হবে, কারণ যেগুলো হচ্ছে পিস পিস করা থাকে অয়নবাবুকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের টিফিনে বানায় দিতে হয় সেজন্য। তারপর হচ্ছে আমাদের কিছু অলিভ অয়েল লাগবে। আমরা কিন্তু বেশিরভাগ সময় সয়াবিন তেলটা ব্যবহার করি না, অলিভ অয়েল এবং হচ্ছে সরিষার তেলটাই বেশিরভাগ ব্যবহার করি। তা এইখানে দেখছিলাম ডেকোরেশনটা এত সুন্দর করেছে, আমার তো খুব ভালো লেগেছে। মাছগুলো দেখছিলাম এখানে অনেক বড় বড় মাছ আছে। সবসময় আপনাদের ভাইয়া হচ্ছে বাজার থেকে বড় বড় মাছগুলো কেটে নিয়ে আসে, তাই ওরকম দেখাও হয় না। তো এখানে গেলে অনেক বেশি বেশি বড় বড় মাছ দেখা হয়। এখানে চিতল মাছ আছে। আমার বেশ কিছুদিন ধরে চিতল মাছের কুপ্তা খেতে মন চেয়েছে, কিন্তু আপনাদের ভাইয়াকে বললাম ঠিক আছে এবার একটা চিতল মাছ নিয়ে নেবো। তো আপনাদের ভাইয়া বললো যে আম্মু আসুক, আম্মু আসলে সুন্দর করে হচ্ছে মাছগুলো ই করতে পারবে। তারপর এখানে আমি দেখছিলাম সুন্দর সুন্দর গাড়ি আছে, বাচ্চাদের গাড়ি। তো অয়ন তো এখন গাড়ি দিয়ে খেলে না, তারপরে গাড়িগুলো দেখছিলাম, আমার কিন্তু খুব ভালো লাগতেছিল দুষ্টুমি করতে। তো যাই হোক, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর একটা সংসার করতে গেলে এত খরচ, এত খরচ, আসলে কি বলবো, প্রতিটি মানুষের একই কথা থাকে। সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। এখানে আমি চলে এসেছিলাম ক্লকের দোকানে, ক্লকগুলোও খুব সুন্দর সুন্দর ক্লক ছিল এখানে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।